এই যে একটি কাটার, এটা কিন্তু আমাদের নিডলের সুতা কাটবে আর এটা কিন্তু আমাদের লোপারের সুতা কাটবে। তো নিডলে এই কাটার দিয়ে আমাদের নিডলের দুই সুতা কেটে দিবে, আর এটা কিন্তু আমাদের যাওয়ার সময় লোপারের সুতা কেটে পিছনে যখন আসবে তখন আমাদের নিচে যে পাতিটা আছে সে পাতিটা আমাদের সুতাটা ধরে রাখবে, আর উপর থেকে লোপারের সুতাটা বোর্ডের সাথে চলে। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, Pegasus W600 plus এই মডেলের ফ্ল্যাটলক সুইং মেশিনের UT knife setting কীভাবে করবেন সেটি আমরা আজকে দেখাবো এবং ইউটি নাইফের সাথে যে যে জিনিসগুলো জড়িত সে সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে Pegasus W600 plus মডেলের একটি ওল্ড মডেলের একটি মেশিন রয়েছে। তো এই মডেল এবং নতুন মডেলের কিছু পার্থক্য রয়েছে, সেটাও আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিব। তো এখানে আমরা ইউটি নাইফের যে সেটিংটা, এটা আমরা উপরের যেই ক্র্যান শেপ চেম্বার, সেই ক্র্যান শেপ চেম্বারটা আমরা ওপেন রেখেছি। এখন আমরা এখান থেকে দেখাবো যে এই ইউটি নাইফটা কোন পজিশনে থাকবে এবং কীভাবে এটাকে কাজ করাবে। তো আমরা ইউটি নাইফটাকে যদি সামনে নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে একটি এয়ার ডিভাইস রয়েছে। সেই এয়ার ডিভাইসের যেই সুইচটি, এটা হচ্ছে সুইচ। এই সুইচটা যদি আমরা প্রেস করি নাইফ সামনে যাবে, আর এটা প্রেস করে যদি সামনে ঘুরাই দিই লক হয়ে যাবে। তো আমরা এটাকে মুভিং নাইফটা সামনে নিয়ে আসলাম। এখন দেখুন আমাদের মুভিং নাইফটা সামনে চলে আসলো। এখন এই মুভিং নাইফটার নিয়ম কোন পজিশনে থাকবে সেটা আমি বলতেছি। আমাদের এই মুভিং নাইফটার নিয়ম হচ্ছে আমাদের এই যে I position থেকে 1 থেকে 2 mm সামনে থাকবে। আর এখানে একটি মেজারমেন্ট রয়েছে, সেই মেজারমেন্টটা যদি আমরা অ্যাডজাস্ট করতে পারি তাহলে সেক্ষেত্রে এটা পজিশনটা অটোমেটিক চলে আসবে। এখানে আমাদের এই যে ক্লাম থেকে, এই ক্লাম থেকে আমাদের এই স্ক্রু সেন্টার পর্যন্ত, এই ক্লাম থেকে এই স্ক্রু সেন্টার পর্যন্ত আমাদের 26 মিলি থাকবে। এই যে এখানে আমাদের 26 মিলি, আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা 26 মিলি, 25 মিলি রয়েছে, 1 মিলি কম আছে, 25 মিলি রয়েছে। তো চাইলে আপনারা 26 মিলি স্ট্যান্ডার্ড 26 মিলি থাকে, আমরা এখানে 25 মিলি রাখছি, এখানে একটু বাড়ায় রাখছি। ওখান থেকে যদি আমরা 26 মিলি করি তাহলে এখান থেকে আবার 1 মিলি কমে যায়। তো এটা করার কারণ হচ্ছে আমাদের অনেক সময় লোপারের সুতাটা মিস করে, যার কারণে আমরা 1 মিলি বাড়ায় দিলাম যাতে লোপারের সুতা মিস না করে। এখন আমাদের এই নাইফটা আমরা কোন পজিশন রাখবো, ডানে বামে কীভাবে নিব? ডানে বামে নেওয়ার জন্য আমাদেরকে এই যে স্ক্রুটা রয়েছে এই স্ক্রুটা আমাদেরকে লুজ দিতে হবে। এখানে একটি স্ক্রু রয়েছে, এটা লুজ দিতে হবে। এই স্ক্রুটা লুজ দিলে আমাদের এই নাইফ হোল্ডারটা সামনে এবং পিছনে যাবে। এই যে এখানে এ পাশ থেকে আমাদের এই এদিকে এদিকে মুভ করবে, এদিকে এদিকে মুভ করবে। এই যে দেখুন মুভ করতেছে। তা আমরা একদম লোপার বরাবর একদম স্ট্যান্ডার্ড সোজা রাখবো, রেখে আমরা এই স্ক্রুটাকে টাইট করে দেবো। তার একটা কথা বলে রাখি, এটা হচ্ছে ওল্ড ভার্সনের, আগের ভার্সনের মেশিন, যার কারণে এই স্ক্রু দিয়ে হচ্ছে। আর নতুন আপ Pegasus W3600 যেটা, সেটা কিন্তু এখানে একটা স্ক্রু থাকে, এটা হবে না। এই স্ক্রু দিয়ে আপনারা মুভিং নাইফ সামনে এবং পিছনে নিতে পারবেন। আর এখন আমরা দেখাবো যে আমাদের এই নাইফটা কোন সেটিংয়ে থাকলে আমাদের সুতা একুরেটভাবে কাটবে এক চান্সে। এই যে এখানে এটা আমাদের লোপার থেকে 0.5 mm উপরে থাকবে।
এই লোপার থেকে এই নাইফটা, ইউটি নাইফটা, মুভিং নাইফটা 0.5 mm উপরে থাকবে। এটা যদি কম বেশি করা লাগে সেটা সেক্ষেত্রে কোথা থেকে করবেন? কম বেশি করা লাগলে এখানে দুটি স্ক্রু রয়েছে, এই দুটি স্ক্রু লুজ দিয়ে আপনারা যদি এটা নিচে নামিয়ে দেন তো এই নাইফটা নিচে নেমে যাবে, আর এটাকে যদি উপর করে দেন তাহলে এই নাইফটা উপরে উঠে যাবে। তো আমরা এটাকে 0.5 mm রেখে এটাকে টাইট করে দেব। এটা নাইফটা আলতো টাইট করে রাখবো যাতে আমরা এটাকে সোয়া দিয়ে উপরে উঠাতে পারি আর এই পজিশনে রাখতে পারি। রেখে আমরা স্ক্রুটাকে টাইট করে দিব। আর এখানে আরও কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে এই যে নাইফের সেটিংটা, এই যে নাইফের সেটিংটা, এখানে আমাদের ফিক্সড নাইফ, এটা ফিক্সড নাইফ, আর এটা হচ্ছে আমাদের মুভিং নাইফ। আর এই ফিক্সড নাইফের নিচে আমাদের একটি বেস রয়েছে, এই যে ইউটি নাইফের বেস, এই বেসের মাঝখান দিয়ে একটি ড্রেন আছে, ড্রেনের ভিতর দিয়ে মুভিং নাইফটা আসা যাওয়া করে। আর এই ড্রেনের নিচে কিন্তু আরেকটা কালো পাতি রয়েছে, এই যে এখানে একটা পাতি রয়েছে, এটা হচ্ছে প্রেশার পাতি। এই প্রেশার পাতির মাধ্যমে আমরা এই মুভিং নাইফটাকে ফিক্সড নাইফের সাথে প্রেশার দিতে পারি। তো সেটা কিভাবে দিব, এই তিনটি স্ক্রু আমরা লুজ করে দিলে এই সবগুলো লুজ হয়ে যাবে। তখন আমরা এই পাতিটাকে যখন সামনে এনে দিব, এই যে এই পাতিটা, এই যে এখানে ময়লার কারণে দেখা যাচ্ছে না, এই যে এখানে একটি কালো পাতি রয়েছে, এই যে পাতির মাথাটা কিন্তু এই পর্যন্ত আছে, এই যে এই পর্যন্ত আছে। এটাকে যখন আমরা সামনে আগায় দিব তখন সেক্ষেত্রে, আর এই পাতির মাথাটা এখানে এখন বর্তমানে আছে, তো আমরা এটাকে যখন সামনে আগায় দিব তখন এটা এদিকে চলে আসবে, সামনে চলে আসবে। তখন আমাদের ফিক্সড নাইফ, মুভিং নাইফটাকে ফিক্সড নাইফটাকে এই মাথায় প্রেশার দিবে, তখন প্রেশার বাড়বে। যখন পিছনে যাবে তখন প্রেশার কমবে। আর নিচে যে পাতিটা রয়েছে, এই যে পাতিটা, এই পাতলা যেটা আছে, এই যে পাতলা যেটা আছে, এটা হচ্ছে আমাদের লোপারের সুতা ট্রিমিং হওয়ার পরে ধরে রাখবে। এটা যদি না ধরে রাখে তাহলে লোপারের সুতা কাটবে। এটা কিভাবে আমরা অ্যাডজাস্ট করব? এটা অ্যাডজাস্ট করার জন্য এই যে এখানে দুটি স্ক্রু রয়েছে, এই একটা, এই একটা, এই দুটো স্ক্রু, এই দুটো স্ক্রু লুজ দিলে আমরা এই পাতিটাকে সামনে এবং পিছিয়ে নিতে পারবো। আর এখানে এই দেখেন ইউটি নাইফের নিচে, পাতির নিচে কিন্তু একটা সাপোর্টিং রয়েছে, এই যে একটা কালো সাপোর্টিং রয়েছে দেখা, এই যে একটা কালো সাপোর্টিং রয়েছে, এই কালো সাপোর্টিংটা এই পাতিটাকে চাপ দিয়ে ধরে রাখবে। আমরা যখন এটা এই স্ক্রুটাকে প্রেশার দিব তখন এই নিচের পাতিটা উপর দিকে প্রেশার বাড়বে, তখন এই কালো পাতির প্রেশার বাইরে যাবে, অর্থাৎ লোপারের সুতা বেশি ধরবে। আর যখন একটু কমায় দিব তখন লোপারের সুতা নর্মাল ধরবে। এই হচ্ছে আমাদের এই স্ক্রু, মাঝখানে স্ক্রুর কাজ। আর দুইটা স্ক্রুর কাজ হচ্ছে আমাদের এই ফিক্সড নাইফটাকে প্রেশার মানে টাইট দিয়ে আটকানোর জন্য। তো আমাদের সিজারের যেরকম ক্লোজ হয় এটাও কিন্তু সে একই নিয়ম। এই মুভিং নাইফ যখন পিছন দিকে আসবে, সুতা নিয়ে আসবে, তখন কিন্তু আমাদের এই ফিক্সড নাইফটা সুতাটা কেটে দিবে এবং ক্লোজ হতে হবে। আর এখানে আরেকটা ধারণা দিয়ে রাখি, আমাদের এই মুভিং নাইফের যেই দুটি কাটার, এই যে এখানে একটি কাটার রয়েছে, এই কাটারটা আমাদের নিডেলের সুতা কাটে, এখান দিয়ে দেখা যায় না, এই যে এই যে একটি কাটার, এটা কিন্তু আমাদের নিডলের সুতা কাটবে আর এটা কিন্তু আমাদের লোপারের সুতা কাটবে। তো নিডলে এই কাটা দিয়ে আমাদের নিডলের দুই সুতা কেটে দিবে, আর এটা কিন্তু আমাদের যাওয়ার সময় লোপারের সুতা কেটে পিছনে যখন আসবে তখন আমাদের নিচে যে পাতিটা আছে সে পাতিটা আমাদের সুতাটা ধরে রাখবে, আর উপর থেকে লোপারের সুতাটা বোর্ডের সাথে চলে যাবে। তো হচ্ছে এখানকার অ্যাডজাস্টমেন্ট। আর এখানে আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে জাম নাট, যাতে মুভিং নাইফটা সামনে পিছিয়ে যাইতে পারে, আসা যাওয়া করতে পারে। এটা হচ্ছে থ্রেড গাইডের স্ক্রু। আর এখানে এই যে এখানে একটা স্প্রিং রয়েছে, এটা হচ্ছে আমাদের ফ্রেশার স্প্রিং। এই যে ফ্রেশার স্প্রিং, যদি আমি এটা খুলে দিই, এটা যদি খুলে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের এই মুভিং নাইফটা যখন পিছনে আসবে এই ফিক্সড নাইফটা বরাবর সামনে যেতে পারে না, অনেক সময় লুজ থাকে, অর্থাৎ সামনে যেয়ে ক্লোজ হতে পারে না। এই জন্য এটাকে এভাবে প্রেশার দিয়ে রাখতে হয় যাতে মুভিং নাইফটা আসার পরে ফিক্সড নাইফ এরকম চাপ দিয়ে ধরতে পারে। তখন সেক্ষেত্রে মুখটা ক্লোজ হয়ে যায়, সিজারের মতো কাটারের মতো এরকম মুখটা ক্লোজ হয়ে যায় আর সুতাটা ট্রিমিং হয়ে যায়। এই হচ্ছে এটার কাজ। আর কাজ আছে এখানে কিছু কাজ আছে, সেটা হচ্ছে টেনশন পোস্টের। টেনশন পোস্টের এখানে আমাদের এই যে টেনশন পোস্টের একটা টাল বুশ রয়েছে, এই টাল বুশটা কাজ হচ্ছে এই টেনশন পোস্টটাকে রিলিজ বাড়ানো কমানো। যদি আমরা এটাকে লুজ দিয়ে যদি টেনশন এই টাল বুশটাকে ঘুরিয়ে উপর দিকে উঠে দিই, অর্থাৎ এটা পাতলা সাইড এটা মোটা সাইড, মোট পাতলা সাইডটা যদি আমরা নিচের দিকে রাখি তাহলে এই পুরো সেটটা কিন্তু উপর দিকে উঠে যাবে। আর যখন এটা আমি নিচের দিকে নামাবো তখন আমাদের কিন্তু পুরো সেটটা নিচের দিকে নামবে। তখন সেক্ষেত্রে আমাদের সুতাটা যখন ট্রিমিং হবে সুতাটা রিলিজ করবে ভালো এবং সুতাটা বড় থাকবে। অনেক সময় নিডলের সুতা ছোট থাকে, তখন সেক্ষেত্রে সুতা কাটে। খাওয়া কি বন্ধ? ট্রিমিং হওয়ার সময় এই যে থ্রেড গাইড, এই যে এটাও কিন্তু সুতা রিলিজ করে। দেখেন এখান থেকেও কিন্তু আপনারা সুতা রিলিজ করাতে পারবেন। এটা যদি উপরে দেন সুতাটা ছোট থাকবে নিডলের সুতা ট্রিমিং হওয়ার পর, আর এটা যদি নিচে নামিয়ে সমান করে দেন তাহলে সুতাটা বড় থাকবে। তারপরে যদি এটা নামানোর পরও যদি বড় না হয় তখন সেই ক্ষেত্রে আপনারা এটা দিয়ে করতে পারবেন। এই টাল বুশটাকে লুজ দিয়ে, এটাকে লুজ দিয়ে এটাকে যখন নিচের দিকে নামায় দিবেন তখন এই পুরো সেটটা এই যে আপ ডাউন করতেছে। এই যে পুরো সেটটা যখন এটা ঘুরাবেন তখন এটা এই যে এরকম আপ ডাউন করবে। অর্থাৎ আপনি যত নিচে নামান ভিতর দিকে দিবেন তত টেনশন পোস্টের ভিতরে রিলিজ করবে বেশি এবং প্লেন মেশিনের মতো সুতাটা ফ্রি করে দিবে, তখন সেক্ষেত্রে সুতাটা বড় হয়ে যাবে। তো আমরা এখন ট্রিমিং করে আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনটা সুতাটা কীভাবে ট্রিমিং হচ্ছে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার অডিয়েন্স, আমরা এখানে আমাদের মেশিনের সুতাগুলো গেঁথে নিলাম এবং ফেস কাভার লাগিয়ে নিলাম। এখন আমরা ট্রিমিং করে দেখবো যে আমাদের মেশিনের ট্রিমিং হয় কিনা। একটা কাপড় লাগান থেকে।
সুতাটি কাটতেছে এবং আমাদের দেখতে হবে লোপারের সুতা ধরে কিনা। যদি না ধরে তাহলে সেক্ষেত্রে আমাদের লোপারের যে সেটিংটা আছে সেটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে, যেটা আমি শুরুতে বলেছি। এই যে এখানে কিন্তু আমাদের এরকম এই যে নাইফের মাথায়, এই যে লোপারের মাথায় কিন্তু এরকম সুতা থাকা লাগবে। আমরা যদি এরকম সুতা যদি হালকা প্রেস করি, সুতাটা কিন্তু নাইফের মাথায় আটকে আছে, এই যে এরকম আটকে থাকতে হবে। যদি আটকে না থাকে তখন সেক্ষেত্রে আমাদের লোপারের সুতাটা কেটে যেতে পারে। দেখা যাচ্ছে না, ও যে নিচে ভিতরে সুতার নাইফের মাথায় এরকম ধরে রাখবে, যখন আমরা টান দিব তখন এটা করবে। তো আমি আরেকবার ট্রিমিং করতেছি, অথবা আপনারা এইভাবেও দেখতে পারেন, এই যে দিক দিয়ে এভাবে টান দিয়ে দেখতে পারেন যে সুতাটা ধরছে কিনা, এইভাবেও দেখতে পারেন, এই যে এইভাবেও দেখতে পারেন। তা আমাদের মেশিনের ট্রিমিং এগুলো হচ্ছে। এই নিয়মে যদি টাইমিং করেন আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না, হবে না। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।